দিদি, আমি সত্যি বলছি, আমি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করিনি। মেয়েটি আচমকাই আমার গাড়ির সামনে চলে আসে আর এই দুর্ঘটনা ঘটে যায়।
নিজের মেয়েটিকে তুলে নিয়ে আবার বড় বড় কথা। এই সময় লোকের জন্য আজকাল বাড়িতে বেরানো যায় না।
না না বাবা, তোমরা বিশ্বাস করো, আমি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করিনি।
চুপ একদম।
আপনার লাইসেন্স আইন করে বন্ধ করে গাড়িটা ঘোরান দিন। দোষ তো ছিল ওই মায়ের, তিনি কেন রাস্তায় ফোন চালাচ্ছেন তার বাচ্চা মেয়েকে নিয়ে? কি বললে? দোষ আমার? উনি আচমকা এসে আমার মেয়েকে ঠুকে দিলেন আর দোষ হলো আমার? মেনে নিন, দোষটা কিন্তু আপনারই ছিল। আপনি তো রাস্তায় ফোন চালাচ্ছিলেন, আমি দূর থেকে সব দেখেছি। প্রথম কথা, আপনি বলুন তো কে আপনি? আমাদের বিষয়ে নাক গলাচ্ছেন কেন? পরে ঝগড়া করবেন, আগে ওকে ডাক্তার ঘর নিয়ে যান। আর যদি বলেন আমি কে, আমি হলাম পথ নিরাপত্তা সভাপতি। এখন ওকে ডাক্তার ঘর নিয়ে যান। আপনি যেই হন না কেন, আমি এই ড্রাইভারের লাইসেন্স আইন করে ক্যান্সেল করাবো।
না না না,
ও আর কোনোদিনও গাড়ি চালাতে পারবে না।
আমায় বাঁচান বাবু, বাঁচান। আমি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করিনি। মেয়েটি আচমকাই আমার গাড়ির সামনে চলে আসে আর এই দুর্ঘটনা ঘটে যায়। আমায় বাঁচান বাবু, বাঁচান। ওই মেয়ের মা আমার লাইসেন্স ক্যান্সেল করে দিলে আমি আবার কিভাবে আমার দুবেলার ভাত জোগাড় করবো? আমায় বাঁচান বাবু, বাঁচান।
তুমি একদম ভয় পেও না, তোমার পাশে আমি আছি। আমাদের এই ক্লাব আছে, আমি দূর থেকে সব দেখেছি, তোমার কোনো দোষ ছিল না। তুমি এখন বাড়ি যাও, আমি দেখছি কি করা যায়।
আমার আমার লাইসেন্স সার্টিফিকেট ক্যান্সেল হয় বাবু, দেখবেন।
আমি অবশ্যই চেষ্টা করব।
আজ রিমা স্কুল যায়নি কেন রে?
জানি না, ও তো কাল স্কুল যাবে বলেছিল, আজকে কেন গেল না বলতে পারবো না। আমার মা একটা এনজিওতে কাজ করে, আজ সেই এনজিওতে একটি আলোচনা সভা আছে, চল সেখানেই যাই।
চল চল, ওখানেই যাই।
আমরা সকলে এই আলোচনা সভায় উপস্থিত হয়েছি। এই আলোচনা সভাকে আয়োজন করা হয়েছে কারণ আমাদের পাশের পাড়াতে এক ছোট্ট মেয়ের অ্যাক্সিডেন্ট। যাই হোক, এ বিষয়ে মূল বক্তব্য রাখবেন আমাদের সভাপতি, আমি তাকে ডেকে নেব।
সকলে মিলে এখানে উপস্থিত হয়েছি কিংবা এই আলোচনা সভার আয়োজন করেছি, তার মুখ্য কারণ হচ্ছে আমাদের পাশের পাড়াতে থাকা ছোট্ট মেয়ে রিমার অ্যাক্সিডেন্টের কথা।
কি, রিমার অ্যাক্সিডেন্ট হয়েছে? কি করে হলো রিমার অ্যাক্সিডেন্ট?
ওর তেমন যদিও কিছু একটা লাগেনি, তবু ওর মা নিরীহ ড্রাইভারকে দোষারোপ করে চলেছে। যদিও মিছিলে আমি এবং অন্যরা দেখেছি যে ড্রাইভারের কোনো দোষ ছিল না, উপরন্তু ওর মা হুমকি দিচ্ছে যে ড্রাইভারের লাইসেন্স আইন করে ক্যান্সেল করাবে। আপনারাই বলুন, এটা কি ঠিক? তাহলে আমাদের দায়িত্ব নিতে হবে। এবারে বলুন তো, কাদের বাড়ি ওই রিমার বাড়ির পাশে? আপনারা ওনার বাড়ি যাবেন এবং ওনার মাকে বলবেন যাতে তিনি ড্রাইভারের বিরুদ্ধে কোনো থানা পুলিশ না করেন।
ঠিক আছে, আমরা আসছি তাহলে।
আসুন। এবং বাচ্চারা তো
দিদি, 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 তোমরা দেখবে যাতে আমাদের লাইসেন্স ক্যান্সেল হয়, ওই মাকে বোঝাবে তোমরা।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা দেখছি কি করা যায়।
এবং বাচ্চারা, তোমরা রিমার বাড়ি যাবে এবং ওনার মাকে সকল ট্রাফিক রুলসগুলি বুঝিয়ে বলবে এবং বলবে যাতে তিনি পরে আমাদের সাথে যুক্ত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা
আসো।
হ্যাঁ গো রিমার মা, কি হলো? তুমি আর ফোন ঘাটার জায়গা পেলে না? শেষে কিনা ছোট রিমাকে স্কুল নিয়ে যাওয়ার সময় রাস্তায় তোমাকে ফোন ঘাটাতে হলো। ছোট মেয়েটা যদি অকালে প্রাণ হারাতো তাহলে তোমাকে ভালো হতো? ঠিকই বলেছো, বাচ্চা মেয়েটার জীবন নিয়ে ছিনিমিনি খেলতে লজ্জা করে না তোমার? আচ্ছা, আমি আমার রিমাকে দেখে নেব, তোমরা নিজের কাজে কাজ রাখো না। আর অকালে প্রাণ হারাবে মানেটা কি? এই কথাটা তোমরা বলতে পারলে কি করে? যাও, বেরিয়ে যাও। একেই তো দোষ নিজের, তারপর তেজ দেখ না। দেখো, তোমরা আর আমার মেয়েকে ডিস্টার্ব করো না, তোমরা চলে যাও। চল চল চল। যেতে বলে আমাদের নির্লজ্জ মেয়ে।
আরে কি হলো নাকি? উনি কিছু কথা শুনলেন? নিজের দোষ স্বীকার করলেন?
না না, অনেক বোঝালাম, কিন্তু উনি তো কোনো কথাই শুনলেন না। আমাদের অপমান করলেন। ছি ছি, এরকম মেয়ে আগে দেখিনি। আমরা এই অপমান নিয়ে আর ক্লাব হলে দাঁড়িয়ে থাকতে পারবো না।
ঠিক আছে, আপনাদের আর যেতে হবে না, এরপর আমি নিজেই যাব।
ঠিক আছে, আমরা আসছি তবে।
আসুন।
কি হয়?
ঠিক আছে, যাও তাহলে।
কিরে রিমা, কেমন আছিস? তোর অ্যাক্সিডেন্ট কি করে হলো? আমরা শুনে অবাক।
হ্যাঁ রে, ভালো আছি। মাথাটাতে একটু যন্ত্রণা হচ্ছে আর হাতটা মচকে গেছে। ওর অ্যাক্সিডেন্ট কি করে হলো? আরে আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, তখনই আমার হাত ছাড়িয়ে নিয়ে আগে চলে গেল, আর একটা গাড়ি এসে হঠাৎ ওকে ঠুকে দিল।
আপনি কি শুধু শুধু অন্যমনস্ক হয়ে গিয়েছিলেন কোনো কারণ ছাড়াই?
আরে না না, আমি তো রিমার সিলেবাসটা দেখছিলাম।
শুধুই কি সিলেবাস?
না, তারপর হয়তো ফোন দেখছি।
তার মানে আপনি ফোন ঘাঁটতে ঘাঁটতে রাস্তায় যাচ্ছিলেন। আপনি জানেন না এটা নিয়ম বিরুদ্ধ? ফোন চালাতে কেউ রাস্তা পার করে? আপনি ট্রাফিক রুলস জানেন না কি?
না, আমি জানতাম।
তাহলে মেনে নিন যে দোষটা আপনারই ছিল, আপনার জন্যই আপনার মেয়ের এই অবস্থা।
সত্যি, আমার জন্যই আমার মেয়ের এই অবস্থা। আর আমি ওই নিরীহ ড্রাইভারকে আর ওই সভাপতিকে কত কথা শোনালাম।